এখন অধিকাংশ বাড়িতেই বা অধিকাংশ ব্যক্তিরই শোনা যায় যে fatty liver, fatty liver grade 1, grade 2, grade 3, এই লিভার ফুলে গেছে, মানে তেল জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, মদ ইত্যাদি খেয়ে লিভার গেছে বেড়ে, আর একটু বাড়াবাড়ি হলে লিভার খারাপ হতে পারে, পচে যেতে পারে, ড্যামেজ হতে পারে, সেরোসিস। তো এইটা গলায় নিচে স্টাইল দেওয়ার জন্য না। গতকাল শুটিং করেছিলাম, খুব ইকো হচ্ছিল হল, তো যাতে আমার আওয়াজটা আপনারা পরিষ্কারভাবে শুনতে পান তার জন্য এটা গলায় বসিয়েছি। এতে একটা মিক আছে, যার জন্য হয়তো আওয়াজটা আপনারা ভালোভাবে শুনতে পারবেন। আজকে আমি কোনো ইউটিউব থেকে দেখে নয়, কোনো ডাক্তারের থেকে আলোচনা করে খুব ভালোভাবে জেনে ব্যাপারটা, এবং নিজের আমারই গ্রেড 2 ফ্যাটি লিভার ছিল, যেটা আমি নর্মাল সাইজে নিয়ে এসেছি, কীভাবে নিয়ে এসেছি, কী কী খেয়েছিলাম, কী কী নিয়ম পালন করেছিলাম, এবং যেগুলো খুব সহজে বাজারেও পাওয়া যায়, বাড়িতেও থাকে, সেই পদ্ধতি আজকের ভিডিওতে বলবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর শুনবেন, আর আমি যেগুলো বলবো অবশ্যই করবেন। 15 দিন পর আপনি টেস্ট নেবেন, আপনি আলট্রাসাউন্ড করবেন বা এলএফটি করবেন, করে দেখবেন আপনার লিভার পুরো সুস্থ হয়ে গেছে। তো নমস্কার, আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল natural power, এবং আমি আপনাদের সাথে আছি shital goswami. তো চলুন শুরু। তৈলাক্ত খাবার, ফ্যাট খাবার ইত্যাদি খাওয়ার জন্য লিভার ফুলে যায়, আর লিভার ফ্যাটি হওয়ার সময় লিভার আস্তে আস্তে পচতে শুরু করে। গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 1টা সবারই প্রায় আছে, ওটা নর্মালি ধরে সবাই। গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, তারপরে লিভার ড্যামেজ হবে, নষ্ট হবে, পচে যাবে। ইংরেজি ভাষায় সেরোসিস বলে, অনেক রকম আরও আছে, হয়তো আমি অতটা পড়াশুনো করিনি। আমি যেই যোগগুলো ব্যবহার করে লিভারকে তাজা করেছি বা সুস্থ করেছি, প্রথম হলো আপনি ঘুম থেকে উঠেই নিজের মুখে যে লালা থাকবে সেটা খাবেন, মানে ব্রাশ করেই আমরা ফেলে দিই, সকালে ঘুম থেকে উঠে জল খাবেন, যেন মুখে যতটুকু লালা জমেছিল সেটা আপনার পেটে যায়। এতে 18 প্রকারের রোগ সেরে যায়। এবার ডাক্তারি মতে ভিটামিন সিযুক্ত খাবার খেলে লিভার খুব তাজা থাকে। এবার আপনি যদি খুব গরিব বাড়ির হন, তাহলে কমলালেবু কিনে কিনে খাওয়া বা নাশপাতি, আরও বিভিন্ন ফল থাকে যেমন পেয়ারা, বিভিন্ন ফল, ভিটামিন সিযুক্ত যে ফলগুলো অনেক দামি হয়, আপনার পয়সা থাকলে আপনি খেতে পারেন, কিন্তু যারা খুব গরিব, যারা এত দামি ফল খেতে পারবেন না প্রতিদিন, তাদের জন্য একটি সহজ উপায় হচ্ছে আমলকি, যেটা 60-70 টাকা কেজিতে পাওয়া যায়। অফ সিজনে একটু বেশি দাম হয়ে যায়, মানে 200 টাকা কেজি অবধি চলে যায়, কিন্তু তাও এমনি যে টাকায় কমলালেবু 1 কেজি হবে, 1 কেজি কমলালেবুর যা ক্ষমতা, একটা আমলকির তা ক্ষমতা। তো আমার মতে আপনি যদি সকালে খালি পেটে একটা আমলকি সেদ্ধ করে বা কাঁচা চিবিয়ে খেতে পারেন, আপনার 7 থেকে 8 দিনের মধ্যে লিভার আগের অবস্থায় চলে যাবে। এবার কিছু কিছু ব্যক্তি বলেন যে সকালে এত টক খেলে বিভিন্ন রকম সমস্যা হয়, আলসার হতে পারে, হ্যান ত্যান। দেখুন, আমি বিভিন্ন লোকের বিভিন্ন মত, বিভিন্ন জায়গায় যাব না। আমার যে ডক্টর উনি বলেছিলেন সকালে খালি পেটে আমলকি খেলে কোনো সমস্যা নেই, যদি আপনার প্রবলেম হয় তাহলে আপনি কিছু খাবার খেয়েও খেতে পারেন। মোট কথা আমলকি দিনে একটা আপনাকে খেতেই হবে যদি আপনি খুব গরিব হন, নাহলে প্রচুর পরিমাণে ভিটামিন সিযুক্ত ফল যেমন কমলা লেবু, আরও যেসব ফলে ভিটামিন সি থাকে সেগুলো আপনাকে খেতে হবে। এবার এই কাজের ক্ষমতাকে আরও দ্রুত করতে আরেকটা যোগ আপনি করতে পারেন ওর সাথে। সকালে আমলকি বা কমলালেবু ইত্যাদি খাওয়ার সাথে আরেকটা যোগ রাখতে পারেন, সেটা হলো টক দই। টক দই যদি আপনি দুপুরে খাওয়ার পর 1 কাপ, অর্থাৎ 100 গ্রামের কি একটু কম বা 100 গ্রাম বা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, টক দই যদি আপনি বাড়িতে বসাতে পারেন ভালো, নাহলে মিষ্টি দোকান থেকে, না হলে আমুলের কোনো প্যাকেট কিনে নেবেন, ফ্রিজে রেখে রেখে খাবেন। 500 বা 500 কিনে নিয়ে ফ্রিজে রাখলেন, সুন্দর রেখে রেখে খাওয়া যায়। তো টক দই যদি আপনি দুপুরে খাওয়ার পর খেতে পারেন আর সকালে ভিটামিন সিযুক্ত খাবার, ফল ইত্যাদি খেতে পারেন, তো আপনি কোনো ওষুধ খান বা না খান, খুব তাড়াতাড়ি আপনার লিভার আগের অবস্থায় চলে যাবে। আশা করি আমার ভিডিওতে বলা তথ্য আপনার শুনে ভালো লেগেছে বা আপনি ব্যবহার করে উপকৃত হবেন। যদি ভিডিওতে বলা তথ্য আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানার জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আমার ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তা অবশ্যই কমেন্টে লিখে দেবেন এক সপ্তাহ পর। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।